নমস্কার বন্ধুরা, আজ আমি ঘরে বানানো ইস্ট দিয়ে মিষ্টি পাউরুটির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এটা কত সুন্দর ইস্টের কাজ করেছে আর কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার দেখে নিন ইস্টটা আমি কিভাবে বানিয়েছি। প্রথমে একটা মগের মধ্যে হাফ কাপ গরম জল দিয়ে দিলাম। এবার এই গরম জলের মধ্যে এক চামচ চিনি দিয়ে এটা একটু মিশিয়ে নেব। এর মধ্যে আমি একই চামচের আরও হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দেড় টেবিল চামচ ময়দা। প্রথমে আমি এক টেবিল চামচ ময়দা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এটা একটু মেশানো হয়ে গেলে এবার বাকি হাফ চামচ ময়দা এর মধ্যে দিয়ে দেব। হাফ চামচ ময়দা দিয়ে এবার খুব ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নিতে হবে, যেন কোনো লাম্পস না থাকে। দেখুন এটা সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার একটা প্লাস্টিক দিয়ে মগটা আমি ঢেকে দেব। আমার সুবিধার জন্য আমি এটা মগে বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো বাটি বা পাত্রে বানাতে পারেন। এবার একটা গার্ডার দিয়ে এটা ভালোভাবে ঢেকে দিলাম, যাতে এর মধ্যে কোনো বাইরের বাতাস প্রবেশ করতে না পারে। এবার এর মধ্যে চার পাঁচটা ছিদ্র করে দেব, যেন ভিতরে কোনো জলীয় বাষ্প ক্রিয়েট না করে। এবার উপর থেকে একটা প্লেট দিয়ে ঢেকে আমি এটা চোদ্দো ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার প্লেটটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি প্লাস্টিকটা খুলে। দেখুন এটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আবহাওয়া যদি গরম থাকে তাহলে চোদ্দো ঘন্টা নাও লাগতে পারে। দেখুন এটা কত সুন্দর ফুলে উঠেছে। আরও অনেক কম সময়ে এই ইস্টটা বানানো যেতে পারে। এবার এই ইস্টটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। এটা দিয়েই আমি মিষ্টি পাউরুটিটা বানাবো। প্রথমে এখানে একটা ডেকসি নিয়ে নিয়েছি, তার মধ্যে ইস্টটা আমি একটু ভালোভাবে নাড়িয়ে ঢেলে নেব। এবার এই ইস্টের মধ্যে দিয়ে দেব, প্রথমে দেব ময়দা। প্রায় এক কাপ ময়দা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর ময়দাটা অবশ্যই আগে থেকে চেলে নিতে হবে। আরও এক কাপ মতন ময়দা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পাউরুটিটা খেতে সুন্দর হবে। এবার দেব সামান্য একটু লবণ। দিয়ে মিশ্রণটা একটা চামচ দিয়ে একটু মিশিয়ে নেব।
এটা মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব প্রথমে দু চামচ সাদা তেল। দিয়ে এটাকে একটু মিশিয়ে নিয়ে এবার হাত দিয়ে এটা আমি মেখে নেব। চামচ থেকে একটু এটা ছাড়িয়ে নিয়ে এটা আমি মেখে নেব। আর এটা একটু চটচটে করে মাখতে হবে। প্রয়োজনে এর মধ্যে অল্প একটু উষ্ণ জল ব্যবহার করা যেতে পারে। আমি এখানে একটু উষ্ণ জল দিয়ে দিলাম। এভাবে আরও একটু উষ্ণ জল দিয়ে এটাকে আমি একটা চটচটে ডো করে নেব। মাখাটা যেন একদমই শক্ত না হয়, এটাকে এরকম চটচটে করে মাখতে হবে প্রথমে। তারপর হাত থেকে যখন ছাড়াতে চাইবে না তখন হাতের মধ্যে অল্প অল্প সাদা তেল নিয়ে এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। আরও একটু হাতে তেল লাগিয়ে নিয়ে এবার ডোটা আমি দু হাতের মধ্যে নিয়ে এটাকে সুন্দর করে মেখে নেব। আর এই মাখাটা মিনিট ছয় সাতেক ধরে করতে হবে। দেখুন এইভাবে আমি এটা করে নেব। আর মাঝে মাঝে এর মাঝখানে একটু তেল লাগিয়ে দেব। মাখাটা আমার হয়ে গেছে। এবার এটাকে দু হাতের মধ্যে রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে একটা গোল করে নিয়েছি। আর এটা ফুলতে শুরু করেছে। দেখুন আগের তুলনায় অনেকটাই ফুলে উঠেছে। এবার একটা অন্য পাত্রে একটু তেল লাগিয়ে নিয়ে এই ডোটা এর মধ্যে দিয়ে উপর থেকে একটু তেল লাগিয়ে দেব, যাতে বাইরের অংশটা শুকিয়ে না আসে। তেলটা লাগিয়ে দিয়ে এবার একটা প্লাস্টিকের মধ্যে এই বোলটা আমি ঢুকিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটা আটকে নেব, যেন বাইরের কোনো বাতাস এর মধ্যে প্রবেশ করতে না পারে। দিয়ে এটাকে আমি এইভাবে দু ঘন্টা মতন ঢেকে রেখে দেব। উপরে একটা প্লেট চাপা দিয়ে দিয়েছিলাম। আর দু ঘন্টা পর দেখুন এটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর উপরে প্লাস্টিকে একটু লেগে গেছে। এবার সাবধানে প্লাস্টিক থেকে আমি এটা বার করে নেব। ধীরে ধীরে এই বোলটা বার করে নেব। তো খুব সহজেই আপনারা ঘরেতে ইস্ট বানিয়ে এভাবে পাউরুটি বা অন্য কোনো রেসিপি বানাতে পারেন। এবার ভিতর থেকে এভাবে আঙুল দিয়ে ভিতরের বাতাসটা বার করে দেব। দিয়ে এটাকে আবার বেশ কিছু সময় ধরে মেখে নেব। সাইড থেকে এইভাবে এটাকে ছাড়িয়ে নিয়ে বেশ কিছু সময় ধরে এটা আবার মেখে নিয়েছি। এবার একটা থালা এখানে তেল লাগিয়ে নিয়েছি। এই থালার মধ্যে আমি পাউরুটিটা বেক করব। আপনারা নিজেদের পছন্দ মতন বাটি বা কেক বানানোর যে মোল্ডগুলো হয় ওর মধ্যেও করতে পারেন।
এবার এটা থেকে আমি ছোট ছোট চারটে টুকরো করে নিচ্ছি। এই রেসিপিটা আমি বাড়িতে আগেও বানিয়েছি বন্ধুরা, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এইভাবে একটা ছোট ডো নিয়ে এর মধ্যে অল্প অল্প করে তেল লাগিয়ে এটা এভাবে গোল করে নেব। আর এই গোলটা খুব সুন্দর করে করতে হবে। এইভাবে হাতের মধ্যে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সুন্দর করে গোল করে নেব। এটাকে এইভাবে করে নিতে হবে যেন উপরটা খুব সুন্দর হয়। একই রকমভাবে আমি বাকিগুলো করে নেব। আপনারা এর থেকে বড় করেও করতে পারেন, তাহলে সেটা খুব সুন্দর ফুলেও উঠবে। আমি এটা একটা ছোট থালার মধ্যে করেছি। এবার উপর থেকে একটু হালকা করে তেল লাগিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢেকে আমি দেড় ঘন্টা রৌদ্রে রেখে দেব। দেড় ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখুন আর এটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এটা বেক করার জন্য তৈরি, তবে উপরে একটু ভালো কালার আসবার জন্য অল্প একটু জাল দেওয়া গরুর দুধ নিয়ে তার মধ্যে সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে উপর থেকে ব্রাশ করে নিতে হবে। আমি একটা কাপড় দিয়ে উপরে লাগিয়ে নিচ্ছি, এটা সাদা কাপড়ের টুকরো দিয়ে। এটা ব্রাশ দিয়ে করলে খুব সুন্দর হয়, তা না হলে হাতের চাপে এটার ভিতর থেকে বাতাসটা বেরিয়ে যেতে পারে, সুতরাং এটা খুব সাবধানে করতে হবে। দেখুন এইভাবে ব্রাশ করা হয়ে গেলে তারপর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু সাদা তিল। এটা আমার রেডি। এবার এটা আমি বেক করতে দেব। গ্যাসের চুলাতেই করব, সেজন্য একটা বড় কড়া বসিয়ে একটা পুরনো স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর এটা আগে থেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে আমি হিট করে নিয়েছি। এবার একটা সাঁড়াশি দিয়ে খুব সাবধানে থালাটা এর মধ্যে বসিয়ে দিয়ে প্রথমে ঢাকা দিয়ে হাই ফ্লেমে পনেরো মিনিট, তারপর একদমই লো ফ্লেমে আরও পনেরো মিনিট রেখে আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে এলাম টোটাল আধ ঘন্টা পর, আর এটা একটু আটকে গেছে, এটাকে সাবধানে খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা হয়ে গেছে বন্ধুরা। তো আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।